নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, লোকসভা ভোট ঘোষণা হয়ে গিয়েছে। লোকসভা ভোটের আগেই আপনারা কিন্তু প্লাস্টিকের ভোটার কার্ড পাবেন। নির্বাচন কমিশন অর্থাৎ voter department, Election Commission of India আপনাদেরকে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে ভোটার কার্ড দেবে। আপনাদের কাছে যে ভোটার কার্ড রয়েছে তার পরিবর্তে আপনারা প্লাস্টিকের ভোটার কার্ড করিয়ে নিতে পারবেন। কিভাবে করবেন সম্পূর্ণ বিনামূল্যে তার স্টেপ বাই স্টেপ প্রসেস আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। সবার প্রথম যে কোনো ব্রাউজার ওপেন করবেন, দিয়ে গুগলে চলে আসবেন। গুগলে এসে সার্চ করবেন voters dot E C I, voters dot E C I, দেখতে পাচ্ছেন বানানটা দেখে নিন। এটি আপনি গুগলে সার্চ করবেন। যখনই সার্চ করবেন এখানে দেখবেন voters dot E C I dot gov dot in, Election Commission of India, voter service portal লেখা রয়েছে। এই লেখাটিতে আপনি ক্লিক করবেন। যখনই আপনি ক্লিক করবেন আপনি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের ভেতরে প্রবেশ করে যাবেন। আপনাদের সামনে ঠিক এইরকম ইন্টারফেস চলে আসবে। এবার এখানে যখন আসলেন, আসার পর যাদের আইডি পাসওয়ার্ড আগে থেকেই এই ভোটার সার্ভিস পোর্টালে বানানো রয়েছে তারা খুব সহজেই লগ ইন করে নিতে পারবেন। নইলে আপনাদেরকে এখানে আগে আইডি পাসওয়ার্ড বানাতে হবে। আইডি পাসওয়ার্ড বানানোর জন্য আপনাদেরকে এখানে সাইন আপ এই অপশানে ক্লিক করতে হবে। আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনার সামনে এরকম পেজ চলে আসবে। এখানে আপনার মোবাইল নাম্বার দেবেন, আপনার ইমেল আইডি দিতেও পারেন, নাও দিতে পারেন, এবং এখানে যে কোডটা দেখাবে ক্যাপচা কোডের ঘরে বসাবেন, দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম অপশান আসবে। এখানে ফার্স্ট নেম, আপনার নামের প্রথম অংশটা দেবেন, তারপর লাস্ট নেম অর্থাৎ টাইটেলটা দেবেন, তারপর পাসওয়ার্ড, আপনাকে একটা পাসওয়ার্ড এখানে দিতে হবে এবং সেই পাসওয়ার্ডটা কনফার্ম পাসওয়ার্ডের ঘরে আরও একবার বসাতে হবে। এবং এই যে পাসওয়ার্ডটা আপনি দেবেন এটাই কিন্তু আপনার পাসওয়ার্ড পরবর্তী সময়ে কাজে লাগবে লগ ইন করার সময়। আর পাসওয়ার্ডটা অবশ্যই বড় হাতের, ছোটো হাতের, স্পেশাল ক্যারেক্টার এবং নাম্বার এই সকল মিলেমিশে একটু জটিল পাসওয়ার্ড দেবেন। উদাহরণস্বরূপ আমি একটা দেখাচ্ছি স্ক্রিনে, এরকম পাসওয়ার্ড আপনারা দিতে পারেন। তারপর রিকোয়েস্ট ওটিপি বোতামে ক্লিক করবেন। রিকোয়েস্ট ওটিপি বোতামে ক্লিক করলে আপনার সামনে এরকম পেজ চলে আসবে। এবার এইখানে আপনি যে ফোন নাম্বারটি দিয়েছেন তাতে দেখবেন একটি ছয় সংখ্যার ওটিপি পাঠানো হয়েছে, সেই ওটিপিটি এই কোডের ঘরে ঘরে বসাবেন। তারপর ভেরিফাই অ্যান্ড সাবমিট বোতামে ক্লিক করবেন। তাহলে এখানে এরকম দেখিয়ে দিবে you are successfully signed up. এখানে এরকম দেখিয়ে দিল মানে আপনার আইডি পাসওয়ার্ড তৈরি হয়ে গেল। তো আপনাদের আইডি পাসওয়ার্ড বানানো হয়ে গেছে। এবার আপনারা লগ ইন করবেন। তো এই ওয়েবসাইটে আসলেন, আসার পর এখানে দেখুন লগ ইন অপশান রয়েছে, এই লগ ইন অপশানে আপনি ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর আপনার সামনে পরবর্তী এরকম পেজ আসবে। এখানে আপনি আপনার ফোন নাম্বার অথবা আপনাদের ইমেল আইডি অথবা আপনাদের ভোটার কার্ড যে কোনো একটা বসাতে পারেন, যেটা দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন আর কি তার মধ্যে থেকে। তারপরে এখানে আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন রেজিস্ট্রেশন করার সময় সেই পাসওয়ার্ডটা দেবেন, আর এখানে কোড দেখাবে সেটা ক্যাপচা কোডের ঘরে বসাবেন, দিয়ে রিকোয়েস্ট ওটিপি বোতামে ক্লিক করবেন। তাহলে আপনার ফোন নাম্বারে একটি ওটিপি পাঠানো হবে।
তারপর দেখবেন আপনার ফোন নাম্বারে ওটিপি পাঠানো হয়েছে এবং ওটিপি দেওয়ার এখানে ঘর চলে এসেছে। এই ঘরের ভেতরে ওটিপি বসাবেন, দিয়ে এখানে ভেরিফাই অ্যান্ড লগ ইন এই বোতামে ক্লিক করবেন। তো যখনই লগ ইন করবেন আপনার সামনে দেখবেন এরকম লগ ইন হয়ে গেছে এবং এখানে এই যে লগ ইন হয়ে গেছে সেটা দেখাবে। যে লগ ইন হয়ে গেছে কীভাবে বুঝবেন, এখানে যখনই ক্লিক করবেন দেখুন লগ আউটের অপশান দেখাচ্ছে, তার মানে লগ ইন হয়ে গেছে বুঝে যাবেন। এবার দেখুন এখানে ফর্মস রয়েছে বাম দিকে, এই ফর্ম সেকশনে আসবেন। ফর্ম সেকশন আসার পর এখানে দেখুন নিচের দিকে পেজটা স্ক্রল করবেন, দিয়ে এখানে দেখতে পাচ্ছেন ফিল ফর্ম এইট বলে অপশান রয়েছে, আট নম্বর ফর্ম, এই অপশানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে একটু লোডিং নেবে, একটু অপেক্ষা করবেন, তারপর আপনার সামনে পরবর্তী অপশানগুলো আসবে। এবার এখানে দেখুন উপরেই আপনাদেরকে দেখাচ্ছে যে অ্যাপ্লিকেশন ফর সেলফ না আদার। আপনি যদি নিজের আবেদন করতে চাইছেন তাহলে এখানে সেলফে ক্লিক করবেন। সেলফে ক্লিক করলে যদি আপনি ভোটার কার্ড রেজিস্ট্রেশন করে থাকেন, ভোটার কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করার সময়, তাহলে দেখবেন এখানে ভোটার কার্ডের নাম্বার আপনাকে দেখিয়ে দেবে। আর যদি আপনার ভোটার কার্ডের নাম্বার না দেখায় তাহলে এখানে আদার ইলেক্টর এই অপশানটা আপনি ক্লিক করবেন, দিয়ে আপনার ভোটার কার্ডটা এখানে বসিয়ে দেবেন। বা আপনি আপনার বাড়ির কারো আবেদন করতে চাইছেন, মায়ের, বাবার, বন্ধুর, তাহলে যার আবেদন করতে চাইছেন তার ভোটার কার্ডটা এখানে বসাবেন। আর যদি সেলফ করলে, এই যে সেলফ করলাম, সেলফ করার পর যদি এখানে আপনার ভোটার কার্ডের নাম্বারটা না শো হয় তখন আপনি আদার্সে ক্লিক করে আপনার ভোটার কার্ডের নাম্বারটাই বসিয়ে আপনি এখানে সাবমিট করবেন। সুতরাং যার আপনি করতে চাইছেন তার এখানে ভোটার কার্ডটা দিয়ে সাবমিট করবেন। যখনই সাবমিট করবেন এখানে আপনার ভোটার কার্ডের পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, নাম, আপনার রিলেটিভের নেম সমস্ত কিছু দেখিয়ে দেবে। আপনি মিলিয়ে নেবেন যে এই ব্যক্তিটি আপনি করতে চাইছেন কিনা। দিয়ে নিচে দেখুন ওকে বটাম রয়েছে, এই ওকে বটামে আপনি ক্লিক করবেন। ওকে বটামে ক্লিক করার পর আপনার সামনে এরকম চারটা অপশান আসবে। তো এখানে কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন issue of replacement EPIC without correction, এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এই অপশানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচের এই যে ওকে রয়েছে এই ওকে বোতামে ক্লিক করবেন। যখনই আপনি ওকে বোতামে ক্লিক করবেন ফর্ম এইট এখানে চলে আসবে এবং নিচের দিকে পেজটা স্ক্রল করবেন, এখানে আপনার রাজ্যের নাম, আপনার জেলার নাম এবং আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম দেখিয়ে দেবে। দিয়ে দেখুন নিচে নেক্সট রয়েছে, এই নেক্সট বোতামে আপনি ক্লিক করবেন। নেক্সট বোতামে ক্লিক করলে এখানে বি সেকশন দেখতে পাচ্ছেন, বি সেকশনে আপনার নাম দেখাবে এবং আপনার ভোটার কার্ডের নাম্বার দেখাবে। তারপরে পেজটা নিচের দিকে তুলবেন, দিয়ে দেখুন এখানে আধার ডিটেলস, আধার নাম্বার, আপনার আধার নাম্বারটা আপনাকে দিতে হবে। তো এই যে এখানে বক্সটা রয়েছে এই বক্সে আপনি ঠিক চিহ্ন দেবেন, দিয়ে নিচে দেখুন আধার নাম্বার দেওয়ার ঘর রয়ে চলে এসেছে, এখানে আপনার আধার নাম্বার বসাবেন। তারপর আপনার মোবাইল নাম্বার দেবেন, নিজের মোবাইল নাম্বার দিলে সেলফে ক্লিক করবেন। আর আপনি যদি আপনার বাবার, মায়ের বা অন্যান্য কারোর রিলেটিভের দিতে চান তাহলে এই অপশানটাই সিলেক্ট করে নিচে এখানে ফোন নাম্বারটা দিয়ে দেবেন। আর নিজের যদি দিতে চান তাহলে সেলফে ক্লিক করে নিজের ফোন নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। ইমেল আইডি যদি আপনার থেকে থাকে তাহলে এখানে নিজের ইমেল আইডি দিলে সেলফে ক্লিক করে নিজের ইমেল আইডি বসাবেন। আর অন্যান্য কারো বাবা মা বা রিলেটিভের দিলে এখানে দ্বিতীয় অপশানটা সিলেক্ট করে ইমেল আইডি বসাবেন। ইমেল আইডি বসানোর পর এখানে নেক্সট বোতামে ক্লিক করবেন। নেক্সট বোতামে ক্লিক করলে এবার দেখুন এখানে সি সেকশন চলে এসেছে।
সি সেকশনে এখানে কোনো কিছু ফিল আপ করতে হবে না। দিয়ে পেজটা নিচের দিকে স্ক্রল করবেন, দিয়ে এইখানে দেখুন application for issue of replacement EPIC without correction. তো আপনি কোনো রকম সংশোধন ছাড়াই আপনার ভোটার কার্ডটা রিপ্লেস করতে চাইছেন, মানে পরিবর্তন করতে চাইছেন। আর এখন আপনি যখনই ভোটার কার্ড পরিবর্তন করবেন, আপনার বাড়িতে যদি আগে থেকেই পিভিসি ভোটার কার্ড থেকে থাকে বা যদি আপনার কাগজের ভোটার কার্ড থেকে থাকে, অটোমেটিক যখনই আপনি রিপ্লেসমেন্টের আবেদন করবেন, বাড়িতে যখন নতুন ভোটার কার্ড আসবে তখন কিন্তু প্লাস্টিকের ভোটার কার্ড হয়েই আপনার বাড়িতে আসবে। তো এবার দেখুন এখানে আপনি কি কারণে ভোটার কার্ড রিপ্লেসমেন্ট করতে চাইছেন তার কিন্তু এখানে ব্যাখ্যা দিতে হবে, মানে আপনাকে এখানে বক্সে ঠিক চিহ্ন দিতে হবে। দেখুন লস্ট মানে আমরা যদি হারিয়ে গিয়ে থাকে তাহলে লস্ট করতে হবে। তবে লস্ট করলে কিন্তু আবার থানার জিডি, থানাকে একটা থানায় একটা গিয়ে জিডি করে আসতে হবে, সেই কপি এখানে আপলোড করতে হবে। তাই যারা এমনি শুধুমাত্র পিভিসি ভোটার কার্ড নিতে যাচ্ছেন তারা লসটা সিলেক্ট করবেন না, আপনারা কিন্তু এই অপশানটা সিলেক্ট করবেন, এই যে destroyed due to reason beyond control like floods, তারপর fire, other natural disaster et cetera. মানে এখানে আপনার বন্যা বা আগুনজনিত কোনো কারণে আগুনে পুড়ে গেছে বা প্রাকৃতিক কোনো বিপর্যয়ের কারণে আপনার ভোটার কার্ডটা নষ্ট হয়ে গেছে, হারিয়ে গেছে বা ছিঁড়ে গেছে, যে কোনো একটা হয়েছে, তো সেই কারণে আপনার এখন আপনি নতুন ভোটার কার্ড নিতে চাইছেন, তো আপনি এই দু নম্বর অপশানটা সিলেক্ট করতে পারেন। আর এই যে তিন নম্বর অপশানটা, এটা হচ্ছে আপনার কার্ডটা বিকৃত হয়ে গেছে, মানে ভালোভাবে বোঝা যাচ্ছে না, বিকৃত হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা তিন নম্বর অপশানটা সিলেক্ট করতে পারেন। তো আমরা দু নম্বর অপশানটা সিলেক্ট করলাম। তারপরে নিচে নেক্সট রয়েছে, এই নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করলে এখানে ডিক্লারেশন দেখাচ্ছে, ডিক্লারেশনে এখানে ডেট দেখাবে, প্লেসে শুধু আপনি আপনার স্থানের নাম, সেটা গ্রামের নাম, শহরের নাম, আপনার যেখানে আপনি বসবাস করেন সেই নামটা এখানে লিখবেন। দিয়ে নিচের নেক্সট বাটনে ক্লিক করবেন, দিয়ে পেজটা নিচের দিকে স্ক্রল করবেন, দিয়ে দেখুন এখানে একটা ক্যাপচা কোড দেখাবে, আপনাকে যেরকম কোড দেখাবে সেটি দেখে দেখে ক্যাপচা কোডের ভেতরে আপনি বস করাবেন। দিয়ে এখানে প্রিভিউ অ্যান্ড সাবমিট বোতামে ক্লিক করবেন। যখনই আপনি প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন, এখানে এরকম ফর্ম এইট আপনাকে দেখিয়ে দেবে। তো এখানে আপনি সমস্ত কিছু আরও একবার মিলিয়ে নেবেন যে সব কিছু ঠিকঠাক পূরণ হলো কি না। তো সমস্ত কিছু মিলিয়ে নেওয়ার পর নিচের দিকে পেজটা স্ক্রল করবেন, দিয়ে সবার নিচকে চলে আসবেন, দিয়ে এখানে দেখুন যে সাবমিট রয়েছে, সাবমিট বোতামে ক্লিক করবেন। আর যদি দেখেন এখানে কোনো আপনি ভুল করে ফেলেছেন, তাহলে এখানে কিপ এডিটিং এখানে ক্লিক করে আপনারা এডিট করতে পারেন। তো আমরা যেহেতু সব কিছু ঠিকঠাক করেছি তাই এখানে সাবমিট বোতামে ক্লিক করে দেবো। দিয়ে এখানে ইয়েস আর নো দেখাবে, তো এখানে আপনি ইয়েস বোতামে ক্লিক করে দেবেন। যখন ইয়েস বোতামে ক্লিক করবেন, এখানে কিন্তু আপনাকে এরকম একটা রেফারেন্স নাম্বার দিয়ে দেবে। এই নাম্বারটা আপনি কিন্তু খাতায় লিখে রেখে দেবেন, কারণ এই নাম্বারটা দিয়ে আপনি কিন্তু পরবর্তী সময়ে আপনার স্ট্যাটাস আরে চেক করতে পারবেন। আর প্রমাণস্বরূপ যদি আপনি কোনো কাগজ রাখতে চান, এখানে ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট রয়েছে, এখানে ক্লিক করে আপনি অ্যাকনোলেজমেন্ট কপি বাড়িতে ডাউনলোড করে রেখে দিতেও পারেন, বা যাদের দোকান রয়েছে তারা কাস্টমারকে ডাউনলোড করে প্রিন্ট আউট হিসেবে দিয়ে দিতে পারেন। এবার দেখুন আপনি পরবর্তী সময়ে কিছুদিন পরে স্ট্যাটাস কীভাবে চেক করবেন যে আপনাদের আবেদনটা সঠিকভাবে হলো কি না, রিজেক্ট হলো কি না বা কী পর্যায়ে রয়েছে। তার জন্য একইভাবে এই ওয়েবসাইটে আবার আসবেন। আসার পর এখানে দেখুন ডান দিকে রয়েছে সার্ভিস, এই সার্ভিসের ভেতরে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস রয়েছে, এই অপশানে আপনি ক্লিক করবেন। তাহলে পরবর্তী অপশান এরকম চলে আসবে। এখানে রেফারেন্স নাম্বার দিতে বলছে, সেই যে আপনাকে বলেছিলাম খাতায় লিখে রাখতে নাম্বারটা, সেই নাম্বারটা এখানে এবার বসাতে হবে। তারপরে দেখুন এখানে স্টেট, এই স্টেটে ক্লিক করবেন, দিয়ে এখানে আপনার যে রাজ্য সেই রাজ্যের নাম সিলেক্ট করবেন। আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গল রাজ্য থেকে তাই ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম, দিয়ে এখানে সাবমিট বোতামে ক্লিক করে দেবো। যখনই আমরা সাবমিট করে দিয়েছি এখানে কিন্তু reference number, state, first name, তারপর আমরা কত নম্বর ফর্ম ফিল আপ করেছি, কবে ফিল আপ করেছি, কারেন্ট স্ট্যাটাস বর্তমানে কী রয়েছে, এই যেহেতু সাবমিট করেছি এখানে সাবমিট রয়েছে, যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখন এখানে কিন্তু অ্যাপ্রুভ দেখিয়ে দেবে। এবং অ্যাপ্রুভড হওয়ার পর কিছু সময় বাদেই দেখবেন পোস্ট অফিসের মাধ্যমে বা বিএলআরও আপনার বাড়িতে এসে আপনাদেরকে প্লাস্টিকের ভোটার কার্ড দিয়ে যাবে। বেশিরভাগ সময় পোস্ট অফিসের মাধ্যমেই আসে, আর যদি পোস্ট অফিসের মাধ্যমে না আসে তখন কিন্তু এরকম বিএলআরও আপনার বাড়িতে দিয়ে যাবে। আর আরেকটা বিষয়, যারা ভোটার কার্ড আবেদন করেছেন এখনও বাড়িতে ভোটার কার্ড আসেনি, তারাও কিন্তু পারলে ভোটার কার্ডের যে নাম্বার আপনার সেই নাম্বার দিয়ে এভাবে পিভিসি ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারেন, তাহলে আপনার বাড়িতে প্লাস্টিকের ভোটার কার্ড চলে আসবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে তাদেরকে উপকৃত করার চেষ্টা করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।